নমস্কার বন্ধুরা, আজকে শেয়ার করব ভীষণই হেলদি আর টেস্টি একটা রেসিপি। না ভাত না রুটি, এটা আপনারা তিন বেলায় খেতে পারবেন পেট ভরে। যখনই খিদে পাবে তখনই কিন্তু আপনারা এটা বানিয়ে খেতে পারেন। এটা খেলে বহুক্ষণ যেমন পেটটা ভরাও থাকবে আর শরীরকে কিন্তু সুস্থও রাখবে। তো চলুন বন্ধুরা, আজকের রেসিপিটি শুরু করা যাক। তো এখানে একটা কড়াইতে আমি এক বাটি মতো জল দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ একটু লবণ। লবণটাকে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক প্যাকেট সয়াবিন। আমি এখানে দশ টাকা দামের এক প্যাকেট সয়াবিন নিয়েছি। এবার এই সয়াবিনটাকে আমাদের এক মিনিটের মতো হাই ফ্লেমে দিয়ে ফুটিয়ে নিতে হবে। সয়াবিনটাকে কিন্তু খুব বেশি ফুটিয়ে একদম নরম গলিয়ে ফেলা যাবে না, মাত্র এক মিনিটের মতো হাই ফ্লেমে দিয়ে ফুটিয়ে নিতে হবে। সয়াবিনগুলোকে আমি এক মিনিটের মতো সেদ্ধ করে নিয়েছি। এবার ফ্লেমটাকে অফ করে দিচ্ছি আর ভালোভাবে জল ঝরিয়ে এবার এই সয়াবিনগুলোকে আমাদের তুলে নিতে হবে। তো সয়াবিনটাকে তুলে আমি সাইডে রেখে দিচ্ছি। আর অন্য একটা কড়াইতে আমি নিয়ে নিচ্ছি এখানে দুই চামচ মতো সাদা তেল। তেল ভালোভাবে গরম হয়ে যাবার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অর্ধেকটা গাজর। আমি একটু লম্বা লম্বাভাবে এভাবে কেটে রেখেছিলাম, তবে আপনারা আপনাদের পছন্দ মতো সবজিও কিন্তু এর মধ্যে যোগ করতে পারেন। আর এরই সঙ্গে আমি যোগ করে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি এভাবে বড় বড় টুকরো করে কেটে রেখেছিলাম। এভাবে পেঁয়াজ যদি দেওয়া হয় তাহলে দেখতেও যেমন ভালো লাগবে আর খেতেও কিন্তু তেমন ভালো লাগবে। এবার পেঁয়াজটাকে আমি যোগ করে দিচ্ছি আর এরই সঙ্গে আমি যোগ করে দিচ্ছি একটা বড় সাইজের ক্যাপসিকাম। ক্যাপসিকামটাকে আমি গাজরের মতো লম্বা লম্বা করে সরু সরু করে কেটে রেখেছিলাম। ক্যাপসিকামটা দিয়ে এবার সমস্ত সবজিগুলোকে আমাদের লো টু মিডিয়াম হাইতে দিয়ে প্রথমে দুই মিনিটের মতো ভেজে নিতে হবে। সবজিগুলোকে দুই মিনিটের মতো ভেজে নেবার পর এবার এর মধ্যে আমি যোগ করে দেব সামান্য পরিমাণ একটু লবণ। লবণ দিয়ে যদি সবজিগুলো ভাজা হয় তাহলে খুব সহজে কিন্তু নরম হয়ে যাবে। তবে এই গাজর আর ক্যাপসিকাম পুরোপুরি ভেজে কিন্তু এখানে নরম করতে হবে না, হালকাভাবে ভেজে নিতে হবে। এবার লবণটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেবার পর এবার কিছু মশলা আমাদের এখানে যোগ করে নিতে হবে। দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ চামচ মতো রসুন বাটা, আর এরই সঙ্গে যোগ করে দিচ্ছি এক চামচ মতো আদা বাটা, আর দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ মতো জিরে গুঁড়ো, আর যোগ করে দিচ্ছি হাফ চামচ মতো ধনে গুঁড়ো। এবার এই সমস্ত উপকরণ দিয়ে আরও এক থেকে দুই মিনিটের মতো মশলাগুলোর সঙ্গে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এক থেকে দুই মিনিট মতো ভালোভাবে কষিয়ে নেবার পর এবার যে সয়াবিনটা আমরা সেদ্ধ করে রেখেছিলাম সেই সয়াবিনটাকেও আমাদের যোগ করে দিতে হবে।
আর সয়াবিনটা যোগ করে মশলার সঙ্গে আরও মিনিট খানেকের মতো আমাদের কষিয়ে নিতে হবে। সয়াবিন দিয়ে আরও এক মিনিটের মতো কষিয়ে নেবার পর এবার ফ্লেমটাকে একদম লোতে দিয়ে এটাকে কিছুক্ষণের জন্যে রান্না করে নিতে হবে। আর এটাকে ঢাকা দিয়ে এভাবেই ছেড়ে দিচ্ছি। সবজিগুলো এখানে সিদ্ধ হতে থাকুক। আর এই রান্নার জন্য অন্য একটা উপকরণ আমাদের এবার রেডি করে নিতে হবে। তো এখানে আমি দেখুন একটা মেজারিং কাপের মধ্যে আমি নিয়ে নিচ্ছি এক কাপ মতো dalia. আর এই dalia বা dalia কি সেটা কিন্তু অনেকেই জানে না। তো dalia বা dalia হচ্ছে গমের ভাঙা টুকরো। এটা যেমন হেলদি হয় তেমনই হয় কিন্তু টেস্টি। এটা এক বাটি খেলে যেমন পেট ভরাও থাকবে আর শরীর থাকবে তেমনই সুস্থ। তো সবার প্রথমে কিন্তু আমাদের এই ডালিয়াটাকে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। ডালিয়ার মধ্যে প্রচুর পরিমাণে কিন্তু নোংরা ময়লা থাকে, তাই অবশ্যই ভালোভাবে ধুয়ে নিতে হবে। তো এখানে আমি জল পাল্টে পাল্টে ডালিয়াটাকে দুই থেকে তিনবার খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেবার পর এবার একটা স্ট্রেনারের উপরে এভাবে ডালিয়াটাকে ঢেলে কিছুক্ষণের জন্য রেখে দিতে হবে, যাতে ডালিয়ার মধ্যে যে এক্সট্রা জল আছে সেটা খুব ভালোভাবে ঝরে যায়। জলটা ঝরে যাবার পর একটা কড়াইতে আমি নিয়ে নিচ্ছি এখানে এক চামচ মতো ঘি। ঘিটা কিন্তু খুব ভালোভাবে হাই ফ্লেমে দিয়ে গরম করে কড়াইয়ের চারিপাশে ভালোভাবে লাগিয়ে নিতে হবে। আর এভাবে কড়াইয়ের চারিপাশে ঘিটাকে লাগিয়ে নেওয়ার ফলে dalia কিন্তু কড়াইতে লেগে যাবে না। যেহেতু ডালিয়াটা এখানে ভিজে dalia, শুকনো dalia নয়, কড়াইতে কিন্তু লেগে যেতে পারে, তাই অবশ্যই এভাবে জলটা খুব ভালোভাবে ঝরিয়ে নিতে হবে। এবারে এই ডালিয়াটাকে আমাদের লো টু মিডিয়াম হাইতে দিয়ে ততক্ষণ ভেজে নিতে হবে যতক্ষণ না এই dalia থেকে বেশ সুন্দর একটা গন্ধ বেরোয়। আর এই dalia ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগে না, দুই থেকে তিন মিনিটের মতো সময় লাগে। দুই থেকে তিন মিনিট মতো ভাজার পর এই dalia থেকে দেখবেন বেশ সুন্দর একটা আটা ভাজার গন্ধ বেরোচ্ছে। ততক্ষণ পর্যন্ত ডালিয়াটাকে ভেজে নিতে হবে। আর ভাজার পর ডালিয়ার কালারটাও কিন্তু সামান্য একটু চেঞ্জ হয়ে যাবে। তো এখানে আমি দুই থেকে তিন মিনিট মতো ভেজে নিয়েছি। dalia থেকে বেশ সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করেছে। তো এখানে আমার dalia ভাজা একদমই রেডি। এবার আমি ফ্লেমটাকে অফ করে দিচ্ছি। আর অন্যদিকে যে সবজিগুলো একদম লো ফ্লেমে দিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম সেই সবজিগুলোও কিন্তু খুব ভালোভাবে এখানে নরম হয়ে গেছে। ঢাকনাটা তুলে নিচ্ছি। আর ঢাকনাটা তুলে এবার যোগ করে দিচ্ছি এই ভেজে রাখা ডালিয়াগুলো। dalia দিয়ে লো টু মিডিয়াম হাইতে আমাদের আরও এক থেকে দুই মিনিটের মতো কষিয়ে নিতে হবে। আর এরই সঙ্গে আমি দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো। টমেটোটাকে আমি এভাবে ছোট ছোট টুকরো করে কেটে রেখেছিলাম, সেটা যোগ করে দিচ্ছি। আর এরই সঙ্গে আমি যোগ করে দিচ্ছি পাঁচটা চেরা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা যে যেমন খেতে চান তেমন এখানে যোগ করে নেবেন। এবার এই সমস্ত উপকরণ লো টু মিডিয়াম হাইতে দিয়ে আরও দুই মিনিটের মতো ভালোভাবে কষিয়ে নিতে হবে।
দুই মিনিট মতো ডালিয়াটাকে কষিয়ে নেবার পর এবার এর মধ্যে যোগ করে দেব জল। যে কাপ মেপে আমরা এখানে dalia নিয়েছিলাম সেই কাপ মেপেই নেব এখানে দুই কাপ মতো জল। বন্ধুরা, এখানে কিন্তু আমি ডালিয়াটা একটু ঝুরো ঝুরো করব, সেই জন্যে dalia যে পরিমাণ নিয়েছি তার থেকে আমি এখানে ডবল পরিমাণ জল নিচ্ছি। তবে আপনারা যদি ডালিয়াটা একটু পাতলা রাখতে চান তো সেক্ষেত্রে তিন কাপ বা চার কাপ জল দিয়ে কিন্তু ডালিয়াটা ফুটিয়ে নিতে পারেন। তো এখানে আমি নিয়ে নিচ্ছি মেজারিং কাপ মেপে দুই কাপ জল। আর এই দুই কাপ জল দিয়ে রান্না করলেই ডালিয়াটা কিন্তু বেশ ঝুরো ঝুরো তৈরি হবে। তো জল দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে যোগ করে দেব স্বাদ মতো লবণ আর স্বাদ মতো চিনি। লবণ আর চিনিটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এবার এই জলটাকে আমাদের একটু টেস্ট করে দেখে নিতে হবে যে এখানে ঝাল, মিষ্টি আর লবণ সব ঠিকঠাক আছে কিনা। তো এখানে আমি একটু চেক করে দেখে নিচ্ছি যে লবণ, ঝাল, মিষ্টি ঠিক আছে কিনা। তো এখানে আমার লবণ, ঝাল, মিষ্টি সব কিছুই ঠিকঠাক আছে। তো আপনারাও এভাবে চেক করে নেবেন। আর এবার এই ডালিয়াটাকে একদম লো ফ্লেমে দিয়ে সাত থেকে আট মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দিতে হবে। এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি সাত থেকে আট মিনিটের মতো। ফিরে আসছি আমি সাত থেকে আট মিনিট পর। ঢাকনাটা তুলে নিচ্ছি। আর এবার শেষে এর মধ্যে যোগ করে দেব সামান্য একটু গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এখানে এক চামচ মতো ঘি। ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে ফ্লেমটাকে অফ করে দিয়ে এবার এটাকে ছেড়ে দেব দশ মিনিটের মতো। তারপর এটাকে সার্ভ করে নেব। যেমন এর গন্ধ তেমন এর স্বাদ। একবার অন্তত বাড়িতে এভাবে ট্রাই করে দেখবেন, এতটাই অসাধারণ খেতে। যারা ভাত বা রুটি খেতে পছন্দ করেন না তারা কিন্তু এভাবে তিন বেলায় তৈরি করে খেতে পারবেন। দারুণ টেস্টি, এক বাটি খেলে কিন্তু বহুক্ষণ পেটটা ভরা থাকবে। তো এবার আমি সার্ভ করে নিচ্ছি। আর এই dalia রেসিপিটি আপনারা কিন্তু ব্রেকফাস্টেও খেতে পারবেন, লাঞ্চেও খেতে পারবেন কিংবা ডিনারেও বানিয়ে খেতে পারবেন। খুব কম সময়ের মধ্যে ঝটপট তৈরিও করে নিতে পারবেন। তো বন্ধুরা, আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্টের সাথে সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্ত বন্ধুরা, দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর রেসিপিটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।